শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। তো <clears throat> সকালবেলা সকালের খাওয়ান রেডি করার লেগে রান্না করাইছি। আজকে সকালবেলা ভাবলাম যে একটু অন্যরকম রান্না করি। সবসময় রুটি আবা চাবা খাইতে খেতে ভালো লাগে না। আজকে সকালে করবো হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা আপনারা বোঝেনি, সব রকমের ডাল দিয়ে চাল দিয়ে রান্না করতে হয়। তো আমি এখানে ডাল নিয়েছি, দেখেন এই যে এখানে নিয়েছি হইছে খেসারির ডাল, মুসুরের ডাল আর মুগের ডাল। এই ডালগুলোর আগে সিদ্ধ করে নিই, কারণ হচ্ছে আমার যে চালটা হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন যদি ডালের সাথে আমি চাল দিই তাহলে দেখা যাবে যে চাল হয়ে যাবে কিন্তু ডালটা সিদ্ধ হবে না। এর লেগে আমি আগে ডালটা ধুয়ে এটা সিদ্ধ করে নিব, তারপরে হচ্ছে চাল দিব পরে সিদ্ধ হওয়ার পর। খিচুড়ি হয়েছে খুব মজার একটা খাবার সত্যি কথা বলতে গেলে, কারণ হলো যে খিচুড়ি রান্না করা সোজা, খাইতে খুব ভালো লাগে। আমি জানি না আপনাকে ভালো লাগে কি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমরা মাঝে মাঝে খিচুড়ি খাই। আমি বেশি খিচুড়ি খাই দেখে আমাকে অনেকেই বিরুদ্ধে ডাকে খিচুড়ি দিদি করে, বুঝছেন? চিন্তা করতে পারেন, মানুষ যেটা বেশি খায় সেটা দেখে দেখতে মানুষ এত বেশি বিরক্ত হয়ে যায় যে তারা ওটার নামে ডাকে। তো আমার খিচুড়ি দিদি করে ডাকে, কিন্তু আমি রাগ করি নাই। এখন আমি খিচুড়ি খাইতে পছন্দ করি, কেউ যদি আমার খিচুড়ি দিদি ডাকে যদি শান্তি পাই তাহলে ডাকুক, কোনো সমস্যা নেই। সবারই কিন্তু একটা নিক নেম থাকে, আছে না? অনেক সময় ছোটোবেলায় আমরা মজা করে এক একজন একটা নামে রাখি। আমার অবস্থাটা হয়ে গেছে এখন সেরকম। এখন এই বয়সে এসে মজা করে আমার খিচুড়ি দিদি কয়ে মানুষ ডাকে। যাই হোক, আমার ডালটা ধোয়া হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে জল দিয়ে এই ডালটারে বসিয়ে দিব। তারপর এটা সিদ্ধ হওয়ার পর এসে আমি চাল দিব। এই হচ্ছে ব্যাপারটা। একটু লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, নইলে আবার একটু দেরি লাগবে, ওর জন্য লবণ দিয়ে দিলাম। খিচুড়ি বসাই দিলাম সকালের লেগে। এখন দুপুরবেলা কী কী রান্না করবো সেটা চিন্তা করতে হবে, বুঝছেন? মহিলা মানুষের অনেক ভেজাল, ছেলে মানুষের কোনো ভেজাল নাই। ছেলে মানুষ ভাবে যে সকালবেলা ঘুম থেকে উঠবো, ওঠার পর টেবিলে যাই বহুম আর খাবার রেডি। কিন্তু খাবার যে বানাইতে হয় মহিলাকেও চিন্তা করতে হয় সকালের জন্য কী রান্না করুম, দুপুরের লেগে কী রান্ধুম, কী মাছ আছে ফ্রিজে, কোন মাছটা কাটতে হইব, মানে অনেক কিছু প্যারা। কিন্তু এই প্যারা ছেলে মানুষের নিতে হয় না, ছেলে মানুষের গেলে বাজার করলে হয়ে যায়। কিন্তু ছেলে মানুষ মনে মনে ভাবে মহিলারা যে কত আরামে থাকে, কারণ মহিলারা সারাদিন বাসায় থাকে, কোনো কাম নাই, সব কাম খালি ছেলেরাই করে, এরা মনে করে ছেলেরা।
তো যাই হোক, এটা সেদ্ধ হইতে হইতে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি করে নেব। এর জন্য খিচুড়ির জন্য আমার পেঁয়াজ, রসুন, আদা লাগবো, তো সেগুলো রেডি করে নিই। এই যে দেখেন ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, দেখছেন কত সুন্দর ডাল সেদ্ধ হয়েছে। আর এখন হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিম। এইখানে নিলাম চাল, যেহেতু মানুষ আমরা কম, আধা বোট পরিমাণ চাল নিলাম, কিছু ভাত আছে। তো এখন হচ্ছে চালটা ধুয়ে বসিয়ে দিম জল দিয়ে। এই যে দেখেন চাল ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, চালে বলক চলে আসছে। এখন দিব হলো ডাল। এখন যে ডালটা সেদ্ধ করে রাখছি ওই ডালটা দিতে হইব। আমার কাছে মনে হইতেছে জল একটু বেশি হইব, জল একটু রেখে দিলে মনে হয় ভালো হয়। জলটা একটু রেখে দিব, লাগলে পরে দিয়ে দেবো। তো এখন হলো সেদ্ধ করা ডাল দিয়ে দিই। এটা ফুটতে থাক। তো এখন হচ্ছে এক এক করে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, কারণ যেহেতু চালটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তার সাথে ডালটাও সেদ্ধ করা খুব বেশি সময় লাগবে না আমার খিচুড়িটা রান্না করতে। এটা ফুইটা নেই, তারপর সম্বার দিতে হবে। আস্তে আস্তে ফুটতে থাক। তো আমার খিচুড়িটা সম্বার দেওয়ার লেগে কিছু মশলাপাতি লাগবো, সেটা হইছে এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি লাগবো, আর লাগবো হচ্ছে আদা। তো এই যে দেখেন আদা, আদার একটু থেতো করে নেবো, এরকম একটা কাঠের ছেঁচুনি নেবেন, তারপর হচ্ছে এরকম করে খালি আর কি শরীরে যতটা শক্তি আছে এরকম করে এটা থেতো করতে থাকবেন, আস্তে আস্তে দেখবেন অনেক সুন্দর বাটার মতো হয়ে যাবে, তারপর বুঝবেন যে হয়ে গেছে। এরপর এই যে কাঁচামরিচ লাগবো, কাঁচামরিচ কেটে রাখছি, আর তেমন কোনো মশলাই দেবো না, এগুলো হচ্ছে মশলা। কিন্তু খিচুড়ি খাইতে সত্যিই খিচুড়ির মতোই সুস্বাদু হয়। খিচুড়ি আমার হয়ে গেছে, এখন খিচুড়ির মশলা দেওয়ার পালা। রান্না করলে কি আর শেষ হয়? রান্নার পরে প্রথমে সেদ্ধ করতে হবে, তারপরে তার মধ্যে মশলা দিতে হবে, হচ্ছে রান্নার প্রক্রিয়া। তো এখানে একটু পরিমাণ মতো তেল দিলাম, তারপরে দিব হয়েছে শুকনা মরিচ, তেজপাতা, ও বাবা, দেখছেন অবস্থা। তারপরে দিব হচ্ছে জিরা, রাঁধুনি ফোড়ন। খিচুড়িতে ফোড়ন একটু বেশি দিতে হয়। তারপরে দিব হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি। মনে হইতেছে একটু তেল লাগবো। এখন এগুলোর ভেজে নিই, তারপর দিব আদা থেতো করা। এই যে আমার খিচুড়ি কিন্তু সম্বার দেওয়া শেষ, মোটামুটি খিচুড়ির কাম শেষ। তো খিচুড়ি রান্না করা হইলো। এখন হইলো ঘটনা হয়েছে যে খালি খিচুড়িতে তার কারোর মন ভরবো না, খিচুড়ির সাথে আরও কিছু লাগবো। তো এখানে আমি ডিম ভাজি করুম, খিচুড়ির সাথে ডিম ভাজি না হলে খিচুড়ি জমে না। তিনটা ডিম নিলাম, তিনটা ডিমে চারটা ডিম বানাবো, মানে হয়েছে চারটা ডিম ভাজি করবো আর কি, ছোটো ছোটো করে। এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিছি, ব্যাস হয়ে গেছে। অনেকে আবার ডিমের মধ্যে হাত লাগায় না, ডিমের মধ্যে হাত লাগাইলে ডিমের একটা কাঁচা গন্ধ আসবো, এরকম একটা ব্যাপার থাকে আর কি। তো আমার আবার ওই রকম নাই ভাই, খাবারের জিনিস হাত দিলেই কি আর মুখ দিলেই কি, খাবার তো খাবারই হয়। কড়াই গরম হয়ে গেছে, এনে দিব ডিম।
তেল একটু বেশি দিলে ডিম ভাজতে অনেক সুবিধা হয় এবং ডিমটা ফুলে ওঠে। তেল একটু কম দিলেই ডিম অন্যরকম হয়, কিন্তু তেল বেশি দিয়ে খাওয়া ভালো না। আমি একটু আজকে তেল বেশি দিয়েছি কেন, যেহেতু একসাথে অনেকগুলো ডিম ভাজুম তাই একটু বেশি দিয়ে দিচ্ছি। চুলাটা একটু কমিয়ে দিতে হবে। দেখছেন কি পরিমাণ তেল খাইছে, এর জন্যই তেল কম দেওয়াই ভালো। তেল বেশি দিলে মনে মনে ডিমও পাবে যে পাইছি আজকে তেল। এই যে দেখেন আমার ডিম ভাজা শেষ, লাস্টের ডিমটা একটু বড় হয়ে গেল। এটা হচ্ছে পোলাপানের বাপরে ডিম, বড় মানুষ বড় ডিম। ও এই শেষের ডিমটার মধ্যে একটু তেল কম মারছে বুঝছেন। এই যে দেখেন এই পিঠটা কত সুন্দর হয়েছে। দরকার কি আমি এইভাবেই দিমু, আমি ওই পিঠে দেখামুই না, তাইলেই তো হইলো, তাই না বলেন? সহজ বুদ্ধি না? তেল কম খাওয়া বলো, টাকা পয়সা খরচ কম হবে, তেলেরও দাম আছে বুঝছেন। সে নিজে আমারে বলে যে 2.5 কেজি তেল দিয়ে মানে এক মাস নিবা, আবার চিন্তা করে তেল কম হইব কেন রান্নায়, এটা তো অসম্ভব না। তেলও পরিমাণ মতো দিবে, আবার কম তেল দিয়ে মাসও কাবার করবো, এটা তো সম্ভব না, তাই না? তো এই যে ডিম ভাজা শেষ, খিচুড়ি রান্না শেষ, সকালের খাবার দাবার শেষ হইলো, এখন খাবার পালা। খিচুড়ির সাথে মুড়ি না খেলে আমার ভালো লাগে না।
কেমন?
এই যে মুড়ি ডিব্বে নিয়ে এলাম, খিচুড়ির সাথে মুড়ি না খেলে ভালো লাগে না, তাই না ঈশান?
হ্যাঁ, মুড়ি ওদের।
ঈশানের জন্য অল্প একটু দিব, কারণ ঈশানের পেটে একটু গন্ডগোল হয়েছে।
ওই মা, ওই মা, এটা আমার হাত দিয়ে আমার হাত পুড়ে যাবেন জায়গা, একটু পরে খাই।
দাঁড়াও একটু গরম রয়েছে, ফ্যানটা দিয়ে দিই, তারপরে খাইতে পারবো।
হাত দিয়ে পুড়ে যাবেন আমার।
ঈশান বাবুরে একটু মুড়ি দিব বেশি করে, ঠিক আছে?
একসাথে মুড়ি দেবো।
ঈশান বাবু একটু কসকসে মুড়ি দিয়ে আর একটু
ও না আমার,
এই যে স্যার,
কসকসে
ওই মা,
এই যে এদিকে তাকাও।
ডিম দিয়ে খাইব।
ওই মা, আমার মুড়ি দিয়ে বইরা লাভ না রে, খিচুড়ি না
মুড়ি দিয়ে বইরা পেলাম ধরে।
না বা ওই যে খিচুড়িটা বইরা লাবা।
পিছনে পিছনে যাইলে না
বাবা, বাবা, আমাদের
হুম,
দেখা যায়।
হাতে তাড়াতাড়ি গরম নেই।
তাহলে খালি মনে করুন বাবা, আমার এখানে হলো বেশি করে মুড়ি দিয়ে দেবে কোথায় কিন্তু মনে হইতেছে আমি মুড়ি খেলাম, যাম তো খিচুড়ি খেলাম, পছন্দ লাগে না যাই
তাহলে খাও।
খিচুড়ি খেতে পছন্দ লাগে, পছন্দ লাগে খালি নুডলস খাইতে।
আমার।
আটা দিয়ে নুডলস কিনে বানায়, কি দিয়ে ভগবান জানে, কোনো পুষ্টি আছে কিনা তার ঠিক নেই। খালি নুডলস খাইতে ভালো লাগে, খিচুড়ি খেতে ভালো লাগে, তাই না?